হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো ভালোই আছো। আমরাও সবাই ভালো আছি। আর এই ভিডিওটা দিচ্ছি আমি, এটা হলো মঙ্গলবার দিনের ভিডিও। তো মঙ্গলবারের ভিডিও আমি আজকে দিচ্ছি, কারণ আমার, তোমরা তো জানোই, আগের ভিডিও বলেছি আমি কোনো ভিডিও করতে পারিনি, এডিট করতে পারিনি, মেয়ের শরীরটা বেশি ভালো ছিল না তাই। আর এই যে মঙ্গলবার দিন আমরা সোমবারে মেয়েটাকে ডাক্তার দেখিয়ে এনেছিলাম, আর মঙ্গলবার দিন বলেছিলাম না পুজো যে গিয়েছিলাম, এই যে আমাদের দোকানের পূজা, বিশ্বকর্মা পূজা। এখানে আছে মা কামাখ্যা, বিশ্বকর্মা ঠাকুর আর অষ্টনাগ দেবতা। আর এখানে আছে হলো, আর এখানেও রান্না করা হচ্ছে, ঠাকুরের এখানে ভোগ দেওয়া হবে, ভোগ রান্না করা হচ্ছে এখানে। পায়েস না, এটা হলো চড়ু। আমাদের নিয়মে বলে এটা চড়ু। তো চড়ু প্রসাদ রান্না করা হচ্ছে। আর আমি আমার মেয়ে এই যে এখানে বসে আছি। আর তারপরে দিন হলো, এখানে ভিডিওটা শেষ হয়ে গেল মঙ্গলবারের। আর এটা হচ্ছে বুধবারের ভিডিও। আর বুধবার দিন এই যে দেখতে পাচ্ছ, বলেছিলাম না আমার মা টনসিল হয়েছে মামামের। আর সেই এই যে ওকে নিয়ে আবার ডাক্তারের কাছে যাচ্ছি, কারণ টনসিলটাও কমছে না, আর জ্বরটা তো অতিরিক্ত, কি বলবো, বলেছিলাম আমি তোমাদেরকে। তো গিয়েছি, যাওয়ার পরে ডাক্তার একটা ব্লাড টেস্ট করতে দিয়েছে। ব্লাড টেস্ট টেস্ট করে ডাক্তারকে রিপোর্ট দেখিয়ে তারপরে আমরা ঘরে চলে এসেছি। আজকে একটু মনটা একটু খুশি আছে, কারণ ব্লাড টেস্টের রিপোর্টটা পুরো নর্মাল হয়েছে। আর ডাক্তার বলেছে যে না, জ্বরটা কমে যাবে, এমন কিছু না, ওষুধটা খাইয়ে যাও, জ্বরটা কমে যাবে। টনসিল যখন কমবে, জ্বরটাও তার সাথে সাথে কমে যাবে। তো ও তো ছোটো বাচ্চা না, ওই আর কি ভয় লাগে আর কি, যে জ্বরটা কমছে না, এইভাবে মাথাটা গরম হয়ে আছে, সবসময় মাথাটা গরম থাকে, যেটা হয় আর কি, আমাদের টেনশন থাকে সব সময়। আর তাই এই যে দেখতে পাচ্ছ, কথাও বলতে পারছে না বেচারি, কথা বলতে গিয়ে ওর ব্যথা হচ্ছে। তারপরে ডাক্তার ঘর থেকে এসে, ডাক্তার দেখিয়ে টিখিয়ে সব কিছু করে এসে তারপরে আসলাম রান্না করে। তো রান্নাঘরে রান্না করতে এসে দেখি মা প্রায় রান্না গুছিয়ে নিয়েছে। আর এখানে রান্না করব ধোকা। তো ধোকা রান্না করার জন্য মা ধোকা, বড়া টড়া সব কিছু করে রেখে দিয়েছে, খালি এসে আমি ঝোলটা রান্না করলাম। তোমরা এখন বলবে যে বুধবার দিন আমরা কেন নিরামিষ খাচ্ছি। নিরামিষ খাওয়ার কারণটা হলো, আমরা তো সোমবার থেকে নিরামিষ খাচ্ছি, কারণ সোমবারে হলো আমরা মানে পরের মঙ্গলবার দিন পুজো দেবো, তাই আগের দিন আমরা নিরামিষ খেয়েছি, সোমবার থেকে নিরামিষ খাচ্ছি। মিডিলে বুধবার পড়েছে, এরপরে বৃহস্পতিবার, বৃহস্পতিবার আমরা নিরামিষ খাই। তাই ভাবলাম যে একদিনের জন্য আবার ছোঁয়াছি করব মাছ টাছ নিয়ে এসে। আর বাচ্চারও শরীর ভালো নেই, আবার সব বাচ্চাদের দেখো শরীর ভালো না থাকলে কাজ করতেও ইচ্ছা করে না। তাই ভাবলাম যে না থাক, একদিনের জন্য মাছ টাছ নিয়ে আসার দরকার নেই, নিরামিষটাই খাবো। আর ওই আর কি ধোকা রান্না করা হলো।
তো ধোকা রান্না করার জন্য তো এখানে ধোকা বড়া কড়াই আছে। এখানে মশলাটা দেখতে পাচ্ছ আমি কষিয়ে নিচ্ছি। সব কিছু মশলা দিয়েছি, সব কিছু বলতে আমরা যা যা দিই, হলুদ, নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে, ধনে গুঁড়ো। ধনে বলতে আমরা তো জিরে আর ধনেটা একসাথে কুটিয়ে আনি মেশিনে, সেই আর কি, ওই মশলাটা আর কি, ঘরের মশলা। আর এই যে মা তিত করলা কারকুলে ভাজা করে রেখেছে, ডাল করেছে, আর আমি এসে খালি ধোকাটা রান্না করছি। মা আলুও সাত, মানে আলুটাও আগে থেকে ভাজা ভাজা সব কিছুই করে রেখেছে। মা সত্যি, মা না থাকলে কিন্তু কী যে হতো আমার, আমার তো পুরো হিমশিম খেয়ে যেতাম। মানে এক জায়গা থেকে এসে আবার ঘরে এসে রান্না বাড়া কতটাই যে কষ্টকর, মা সবসময় এটা বুঝে। মা বলেছিলাম না, মা আমাকে সব সময় সব কাজে সব দিকভাবেই সাহায্য করে। তো রান্নাটা আমার এখানে কমপ্লিট। তো এখানে আমি বড়া দিয়ে দিচ্ছি, কারণ আমার তো ঝোল, মানে জাল উঠে গেছে ঝোলের। তো আমি এখানে ধোকা বড়াগুলি দিয়ে দিচ্ছি, অর্ধেকের বেশিটা দিয়ে দেবো, অর্ধেকটা আমি রেখে দেবো। সেটা হলো এমনি খাওয়ার জন্য, মানে শুধু শুধু খাওয়ার জন্য আর কি, ভাতের সাথে। ওটা আবার খেতেও খুব ভালো লাগে, বা ঝোলেরটা খেতেও খুব ভালো লাগে। আমার তো বেশিরভাগ ঝোলেরটাই পছন্দ হয়। আর ওই বড়াটা, শুকনো বড়াটা খেতে ভালো লাগে যদি মানে গরম গরম হয়, তাহলে দু একটা আমি খেয়ে নেবো। আর এমনিতেও ঝোলের বড়াটাই বেশিরভাগ ভালো লাগে। আর এই যে দোকান থেকে আনা হয়েছে বাসনগুলো।